বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, স্বাগতম সবাইকে। আপনি আমাজনে প্রোডাক্ট লঞ্চ করেছেন কিন্তু সেল হচ্ছে না, পেমেন্ট আটকে গেছে, কিংবা অ্যাকাউন্ট নিয়ে যে কোনো সমস্যার চিন্তায় আছেন। যদি এর কোনো একটু উত্তর হ্যাঁ হয় তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমরা আমাজন সেলারদের জন্য সবচেয়ে শক্তিশালী দুটি টুল Amazon Support এবং ডিসকাস ফোরাম নিয়ে কথা বলবো। এই দুটিকে সঠিকভাবে ব্যবহার করতে পারলে আপনি সেলিং জার্নির অর্ধেক সমস্যার সমাধান করতে পারবেন ইনশাআল্লাহ। চলুন একদম সহজ উদাহরণ দিয়ে পুরো বিষয়টি জেনে নেওয়া যাক। নাম্বার ওয়ান, Amazon Support কি? সহজ কথায় Amazon Support হলো আপনার বিজনেসের জন্য আমাজনের নিজস্ব হেল্পলাইন। এটাকে আপনার সেলার অ্যাকাউন্টের ডাক্তারও বলতে পারেন। যখনই আপনার অ্যাকাউন্টে কোনো টেকনিক্যাল সমস্যা হবে, আপনি সরাসরি আমাজনের টিমের সাথে কথা বলার জন্য এখানে একটি কেস তৈরি করতে পারবেন। কখন সাপোর্টে যাবেন? প্রোডাক্ট নিয়ে সমস্যা, আমার প্রোডাক্টটি আমাজনে লাইভ দেখাচ্ছে কিন্তু চার্জ করলে খুঁজে পাচ্ছি না। অ্যাকাউন্ট স্বাস্থ্য, আমার অ্যাকাউন্ট হেলথ হলুদ বা লাল হয়ে আছে, কিভাবে ঠিক করব? পেমেন্ট ইস্যু, পেমেন্ট পাওয়ার তারিখ পেরিয়ে গেছে কিন্তু এখনও টাকা ব্যাংকে আসেনি। এফবিএ সমস্যা, আমার পাঠানো প্রোডাক্ট এফবিএ ওয়্যার হাউসে পৌঁছেছে কিন্তু ইনভেন্টারি যোগ হয়নি। এই সবগুলো সমস্যা নিয়ে আপনি Amazon Support-এ কেস তৈরি করতে পারবেন। বা এছাড়া যদি আপনার অন্যান্য জিনিসগুলো প্রবলেম থাকে তো আপনি কেস তৈরি করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন আসলে কেসটা কি? কেস মানে কি? কেস মানে হচ্ছে আপনার সমস্যার জন্য আমাজনের কাছে অফিসিয়ালি একটি অভিযোগ করা বা অনুরোধ জমা দেওয়া। সহজভাবে বললে আপনি যদি আমাজন সাপোর্টে যান তখন তারা সরাসরি চ্যাট বা ফোনে সবসময় থাকে না। তারা এই একটি কেস সিস্টেম বানিয়েছে, আপনি আপনার সমস্যাটা লিখে জমা দেবেন, এটাকে বলে কেস ওপেন করা। এরপর আমাজনের সাপোর্ট টিম সেটা রিভিউ করে আপনাকে রিপ্লাই দেবে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সাধারণত। নাম্বার দুই, Amazon Discussion Forum কি? এবার আসে ডিসকাস ফোরামে। এটা হলো আমাজন সেলারদের একটি অনলাইন আড্ডার জায়গা বা কমিউনিটি সেন্টার। এখানে আপনার আমার মতো হাজার হাজার নতুন এবং অভিজ্ঞ সেলাররা তাদের অভিজ্ঞতা, প্রশ্ন আর সমাধান শেয়ার করেন। ভাবুন তো, যে সমস্যাটা আপনি আজ পড়েছেন সেটা হয়তো অন্য কোনো সেলার এক মাস আগেই সমাধান করে ফেলেছেন। ডিসকাস ফোরামে আপনি সেই অভিজ্ঞতা থেকে শিখতে পারবেন পারবেন ইনশাল্লাহ। কখন ফোরামে যাবেন? মনে কৌশল জানতে বাই বক্স জেতার সেরা কৌশল কি? পরামর্শের জন্য এই ক্যাটাগরিতে প্রোডাক্ট লঞ্চ করতে চাই, অভিজ্ঞদের পরামর্শ প্রয়োজন। সাধারণ প্রশ্ন, পিপিসি ক্যাম্পেইনের জন্য দৈনিক বাজেট কত রাখা উচিত? নীতিমালা বুঝতে আমাজনের নতুন এই পলিশটা কি কেউ সহজ করে বোঝাতে পারবেন? এই ধরনের কোয়েশ্চেন আপনি করতে পারবেন। নাম্বার তিন, শুধু মুখে বললে তো হবে না, চলুন এবার সরাসরি জেনে নেই কীভাবে একটি সাপোর্ট কেস তৈরি করতে হয়। এটা খুব সহজ। এক, প্রথমে আপনার সেলার সেন্টারে লগ ইন করুন। স্ক্রিনে একদম উপরে ডান ডানা থেকে হেল্প বাটনে ক্লিক করুন। তিন, একটি নতুন পেজ খুলবে। নিচে স্ক্রল করে নিড মোর হেল্প সেকশনে যান এবং গেট সাপোর্টে ক্লিক করুন। ফোর, এবার সেলিংয়ে অন আমাজন সিলেক্ট করুন। এরপর আপনার সমস্যার ক্যাটাগরি বেছে নিন। ধরুন আপনার আমাদের সমস্যা প্রোডাক্ট লিস্টিং নিয়ে, তাই আমরা product listing on inventory select করব। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, সমস্যাটি লেখা। এখানে ঘাবড়ানোর কিছু নেই, সহজ ইংরেজিতে অল্প কথা গুছিয়ে লিখুন। দেখলেন তো কতটা সহজ। এভাবে লিখে আপনার কেস সাবমিট করে দিন। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাজন থেকে উত্তর পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দ্রুত সমাধান পাওয়ার কিছু কৌশল। সাপোর্টের সাথে কথা বলার সময় কয়েকটি বিষয় মাথায় রাখলে আপনি দ্রুত এবং কার্যকর সমাধান পাবেন ইনশাআল্লাহ। পরিষ্কার এবং সংক্ষিপ্ত থাকুন। আমাজন টিমের কাছে প্রতিদিন হাজার হাজার কেস আসে, তাই লম্বা রচনা না লিখে পয়েন্ট আকারে আপনার সমস্যা জানান। দুই, প্রমাণ দিন। যদি সম্ভব হয় আপনার সমস্যার একটি স্ক্রিনশট যুক্ত করে দিন, এতে তাদের বুঝতে সুবিধা হবে। তিন, ধৈর্য ধরুন। একটি কেস খোলার পর তার উত্তরের জন্য অপেক্ষা করুন। বারবার একই বিষয়ে নতুন কেস খুললে সমাধান পেতে দেরি হতে পারে। চার, পেশাদার হন। আপনার কথা বলার ধরন ধরনের পেশাদারিত্ব বজায় রাখুন। মনে রাখবেন, অপর প্রান্তের মানুষটি আপনাকে সাহায্য করার জন্যই আছেন। তাহলে আমরা শিখলাম টেকনিক্যাল সমস্যা সমাধানের জন্য আমরা যাব আমাজন সাপোর্টের কাছে, আর কৌশল বা অভিজ্ঞতা থেকে শেখার জন্য আমরা ব্যবহার করব ডিসকাস ফোরাম। এই দুটি টুলকে ব্যবহার সঠিকভাবে ব্যবহার করতে শিখলে আমাজনের সফল হওয়া আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনার কি Amazon Support নিয়ে কোনো মজার অভিজ্ঞতা আছে আমাদের সাথে শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।